ইউনূস সরকার আসলে আমাদের বিপ্লবী আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হলেন কেন? আমাদের যে আকাঙ্ক্ষা ছিল কঠোর হাতে বিচার হবে, বিশেষ করে বিচারহীনতার সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসব, সংস্কার হবে বা রাষ্ট্রের পুনর্গঠন হবে, একটা পদক্ষেপ সেই অর্থে আসলে দেখা যায়নি। কিছুই চেলাচামুন্ডা হাতের সামনে পেয়েছে, গ্রেপ্তার করেছে। প্রথম দিকে তারাও তো হাত করা পড়াতো না, ক্যামেরা দেখলে হাত দেখাতো, খুব হাসি মুখ। এখন পরে চাপে পরে হাত করা পড়ালো, হাসি মুখটা কিন্তু আবার রয়েই গেছে। এখনো তারা ক্যামেরা দেখলে হাসে, কথা বলে।
বাংলাদেশ এক অদ্ভুত স্ববিরোধিতার দেশ। এখানে বিপ্লবী অভ্যুত্থান হয়, কিন্তু বিপ্লবী অভ্যুত্থানে কোনো বিপ্লবী সরকার আসে না, যেটা নিয়ম। বিপ্লবী অভ্যুত্থান হবে, বিদ্যমান সরকার যেটা সেটা উৎখাত হবে, তার জায়গায় একটা বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হবে বা আসবে। সেটা হয় না এখানে। বিপ্লবী অভ্যুত্থান একটা হয়েছে, বিশাল ঘটনা ঘটেছে।
হুম,
এটা মাফিয়া সর্দার
পালিয়েছে,
পালিয়েছে দেশ ছেড়ে, উৎখাত হয়ে গেছে। তার সঙ্গে যারা ছিল তাদের অনেকে চলে গেছে, পালিয়েছে, কিছু জেলে গেছে অল্প স্বল্প, আর নিচ থেকে নিচ দিকে আবার সবই রয়ে গেছে। তার ভিত্তিটা যেটা তার শাসনের ভিত্তি ছিল সেটা আবার বহাল তবিয়তে বজায় আছে।
হুম হুম
তার উপরে আবার প্রফেসর ইউনূসকে বসানো হয়েছে অন্তর্বর্তী সরকার ঘোষণা করে, সেটা আবার পুরাতন সংবিধান অনুযায়ী। সেইভাবে তিনি শপথ নিয়েছিলেন এর কাছে, এই রাষ্ট্রপতি, বিদ্যমান রাষ্ট্রপতি চুপ্পুর কাছে তার শপথ গ্রহণ।
হুম
সব মিলিয়ে এটা জগাখিচুড়ি অবস্থা। এখন এটা হচ্ছে এক ধরনের কি বলবো, বিপ্লব এবং অবিপ্লবের মধ্যে একটা আপোষ। বিপ্লব এবং বিপ্লব নয়, এটা প্রতি বিপ্লব হয়নি এইটুকুই ভাগ্য, কিন্তু এটা বিপ্লব নয়। অর্থাৎ প্রফেসর ইউনূস একদিকে একই সঙ্গে বিপ্লবের আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করছেন, আবার অবিপ্লবী যে ব্যবস্থা সেটাকেও তিনি প্রতিনিধিত্ব করছেন। এই অবস্থায় তিনি কি করে সঠিক সিদ্ধান্ত নেবেন, কি করে তড়িৎ পদক্ষেপ নেবেন? সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার কাছে একটা বিপ্লবী সরকার পরিচালনার দায়িত্ব আশা করেও লাভ নাই। তার উত্থানটা কিভাবে হয়েছে? প্রফেসর ইউনূস কে আসলে?
গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, গ্রামীণ ব্যাংকে তিনি একটা জায়গায় দাঁড় করিয়েছিলেন এবং তার একটা আন্তর্জাতিক, সেই জায়গা থেকে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠা খ্যাতি সৃষ্টি হয়েছে। মূল ধারণাটা কি, মূল ভাবনাটা কি? এই সমাজের বিদ্যমান কাঠামোর মধ্যে ক্ষুদ্র পুঁজি,
খুব হুম ক্ষুদ্র ঋণ,
ক্ষুদ্র ঋণ, এটা সরবরাহ করা, একেবারে গরিবদের কাছে সরবরাহ করে তাদের জীবনের মান একটু উন্নত করা, একটু অর্থনীতি একটু গতিশীলতা আনা, গতি আনা, সেটা হয়। ওইভাবে কিছু কিছু করে যে ঋণ সরবরাহ করা যায়, অনেক মানুষ এই ঋণের একসঙ্গে ঋণ পেয়ে কিছু করতে পারে, অনেক মানুষ পারে।
হুম একটা ছোট ব্যবসা বা
ছোট ব্যবসা, ছোট কারখানা, দুই চার দশ কুড়ি জন পঁচিশ জন তিরিশ জনকে নিয়ে একটা কারখানা দিল, হয়, হতে পারে। আর ছোটোখাটো ব্যবসা তো অনেকেই করতে পারে। তা দিয়ে কি হয়, সমাজের ভিত্তিতে একটা অর্থনৈতিক গতিশীলতা আছে, যেটা উপরের যে বিদ্যমান যে অর্থনীতিটা আছে, ধনিক শ্রেণী যারা আছে বা প্রতিষ্ঠিত পুঁজির মালিক যারা, বড় পুঁজির মালিক, তাদের গতি আসে, পুঁজিতে গতি আসে, তাদের মানে অর্থবিত্ত আরো একটু ফুলে বড় হয়, গতিশীলতা হয়।
হুম
সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা আলটিমেটলি বিশ্ব পুঁজিবাদকে সাহায্য করে।
আচ্ছা,
বিশ্বে যে বৃহৎ যে কর্পোরেট ক্যাপিটালিজম যেটা ডেভেলপ করেছে, সেইটাকে এটা সাহায্য করে। এটার বিরুদ্ধে না, কিন্তু এটা একটা জাতির ভেতর থেকে বিরাট কোনো শক্তির উত্থান ঘটায় না। আমি তো একসময় এনজিও করেছিলাম, কয়েক বছর করেছিলাম, আমার অভিজ্ঞতা আছে, কিন্তু আমি বোঝার চেষ্টা করেছিলাম। উনিশশো উনআশি থেকে ছিয়াশি পর্যন্ত আমি একটা এনজিও গড়েছিলাম, তার ভেতরে ছিলাম, কাজ করেছি। পরবর্তীকালে আবার আমি গ্রামে গিয়েছিলাম উননব্বই মানে ছিয়াশি সালে আবার আমি গ্রামে গেলাম, গিয়ে উননব্বই পর্যন্ত গ্রামে থেকে আবার আমার মতো করে এই পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম ছোট পুঁজি কতদূর নিতে পারে, এর ফলাফল কি হয়, এর সমস্যাগুলো কি, বোঝার চেষ্টা করেছি দুইভাবে। একটা হচ্ছে আন্তর্জাতিক মানে যে এনজিও যে ব্যবস্থাটা আছে তার সঙ্গে থেকে, আর একদম স্বাধীনভাবে এই বোঝার চেষ্টা করেছিলাম। তো এই উনিশশো ছিয়াশি থেকে উননব্বই পর্যন্ত আমার গ্রামে থাকা হয়েছে। তারপর আবার আমি বছরখানেক ছিলাম, ওই অল্প সময়ের জন্য ছিলাম উনিশশো তিরানব্বই চুরানব্বইয়ের দিকে, হ্যাঁ, বছরখানেকের মতো। তো এই সামগ্রিকভাবে দশ বছরের আমার গ্রামের অভিজ্ঞতায় আমি মোটামুটি পাকিস্তান আমলে ছয় বছর যখন আমি গ্রামে ছিলাম, তখন তো কৃষক আন্দোলন ট্র্যাডিশনাল ফর্মে ন্যাপ, কমিউনিস্ট পার্টি এদের সঙ্গে থেকে বা তাদের সঙ্গে সম্পর্কিত গণ আন্দোলন, কৃষক আন্দোলন আমি গড়ে তোলার চেষ্টা করছিলাম গ্রামাঞ্চলে থেকে, করেছিলাম, কাজ করেছিলাম। তো সেটা একটা অভিজ্ঞতা। আবার এনজিও ধারার আরেকটা অভিজ্ঞতা আমার হয়েছে। এই এই ধরনের এই যে ক্ষুদ্র ঋণের যে ধারণা নিয়ে যে কাজ করা, এটা আমি বোঝার চেষ্টা করেছি। সব বলে আবার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এটা বিশ্ব পুঁজিবাদী ব্যবস্থার জন্য মোটে হুমকি না, কারণ এগুলো জাতিগুলোকে দাঁড় করাতে খুব সেভাবে সাহায্য করে না। যেটা হয় দরিদ্র শ্রেণীর মধ্যে কিছুটা অর্থনৈতিক গতি, মন্দের ভালো, মন্দের ভালো, একবারে কিছু নাই তার চেয়ে কিছু ভালো হয়, এইটুকু বেশি কিছু না।
মন্দের ভালো,
এ দিয়ে একটা জাতি, একটা রাষ্ট্র দাঁড়ায় না সেভাবে। তো এইটা হচ্ছে, এটা চিন্তার মধ্যে ম্যাক্রো লেভেল নাই, সামষ্টিক চিন্তা চেতনাটা সামষ্টিক পর্যায়ের চেতনার মধ্যে কাজ করে না, ব্যষ্টিক পর্যায়ের চেতনা কাজ করে, মাইক্রো লেভেল, এই ছোট পুঁজি, ছোট পরিবার, ছোট এলাকা, গ্রাম, এইভাবে এটা এটা করে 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 সমস্ত দেশের কোঅর্ডিনেশন, এর মধ্যে সীমাবদ্ধ থাকে চিন্তাটা।
হুম হুম
ম্যাক্রো হচ্ছে এটার ঊর্ধ্বে উঠতে পারে,
সমষ্টিগতভাবে এরা সবকিছুকে নিয়েই
সমস্ত সব কিছুকে নিয়ে ধারণ করে, ওটাই একটু একটু করে গ্রাম থেকে ওই পরিবার ব্যক্তি থেকে শুধু ওঠে তা না, এটা সামষ্টিক, আর ওই ব্যক্তিকে ছাড়িয়ে এটা হচ্ছে রাষ্ট্রের জায়গা, এখানে রাষ্ট্র চলে আসে, রাষ্ট্র ম্যাক্রো সর্বোচ্চ পর্যায়ে হচ্ছে রাষ্ট্র।
রাষ্ট্র
তো এই চিন্তাটা এদের মধ্যে কাজ করে না, এটা কাজ করলে মানে করা যায় না, তাহলে সিস্টেমটা ভেঙে ফেলে দিতে হবে। আমাদের দেশে যে অর্থনৈতিক ব্যবস্থা যেটা সামাজিকভাবে আছে, এটা দুর্নীতিগ্রস্ত শুধু বললে কম বলা হয়, লুণ্ঠনমূলক একটা ব্যবস্থা, এটা ব্রিটিশরা করে দিয়ে গেছে একটা উপনিবেশিক ব্যবস্থা, এটি কন্টিনিউ করছে।
লুণ্ঠনমূলক ব্যবস্থা।
এইটার উপরের তলায় কিছু পরিবর্তন হচ্ছে, রদবদল হচ্ছে, এ যাচ্ছে সে আসছে, এই হচ্ছে। পশ্চিমা ব্রিটিশরা গেছে, পশ্চিমারা এসছিল, ওরা গেছে, বাঙালিরা এসছে, এখন বাঙালিরা আছে, এভাবে চলছে। আওয়ামী লীগ একভাবে করেছে, বিএনপি আরেকভাবে করেছে, লুণ্ঠনমূলক ব্যবস্থাকে চালিয়েছে সবাই। তো এইটা থেকে বেরোনোর সামষ্টিক চিন্তা দরকার। এটা হচ্ছে রাষ্ট্র পাল্টা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা চিন্তা করতে হয়। এটার অভিজ্ঞতা আলাদা, এটা চেতনাটা আলাদা। এটা তো ইউনূসের, প্রফেসর ইউনূসের কাছে এটা আশা করে লাভ নাই। তিনি এই ধারার মানুষ না, তিনি এই পরীক্ষা নিরীক্ষার মানুষ না, বেসিক্যালি তিনি রাজনীতির মানুষই না। রাজনীতি হলেই যেটা হয় তা না, বিপ্লবী রাজনীতি লাগে, সেটা আরেকটা জিনিস।
হুম
সেই ট্রেনিং বা সেই প্রস্তুতি কিছুই তার নাই, কিছুই তার নাই, ওই ওরিয়েন্টেশন কিছুই তার নাই।
অভিজ্ঞতা বিশেষ করে।
সুতরাং তিনি আজকে যে পরিবর্তনটা, যেভাবে পরিবর্তনটা কিন্তু যার নেতৃত্বে হোক যেভাবে হোক যে পরিবর্তনটা হয়েছে দেশে, এটা কিন্তু বিপ্লবী পরিবর্তন এক অর্থে, পুরোপুরি অর্থে না। পুরোপুরি অর্থ হলে তো এখানে প্রফেসর ইউনূস আসার কথা না, অন্য কেউ হাল ধরতো রাষ্ট্রের।
হ্যাঁ, হুম, হ্যাঁ, শক্ত হাতে পুরো।
হ্যাঁ, এখন এটা মধ্যবর্তী, এটা অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী পর্যায়ে চলছে, এই রাষ্ট্রের জন্য বিপ্লবের জন্য অন্তর্বর্তী পর্যায়ে চলছে। এটি আবার তার সম্পর্কে বললেন, যার কারণে তার পক্ষে শক্ত হাতে এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হচ্ছে না, পদক্ষেপ করা সম্ভব হচ্ছে না, উনি আটকে যাচ্ছেন। এই কোন রকমে চলছে যে আসিয়ার ঘটনা,
হ্যাঁ, হ্যাঁ,
এই বিচার করতে এত সময় লাগে নাকি? এগুলো তো সাথে সাথে বিচার হওয়া উচিত,
তো
এগুলো তো সাক্ষ্য প্রমাণের তো সমস্যা নাই, দ্রুত বিচার, বিদ্যুৎ গতিতে বিচার হবে কি তিন মাস, হ্যাঁ
সাক্ষ্য তো নেওয়া নেওয়া যেত, সাক্ষ্য হয়তো নেওয়া যেত।
খুব বেশি সময় লাগে না। এটা রাষ্ট্র ওখানে, এগুলো তো দৃষ্টান্তমূলক ঘটনা, তো শাস্তিটা হওয়া উচিত দৃষ্টান্তমূলক, বিচারটা হওয়া উচিত ছিল দৃষ্টান্তমূলক।
হুম হুম, রাষ্ট্রীয় বা
এগুলো ওই ধরনের কেস, হ্যাঁ এগুলো এক ধরনের মডেল কেস
হুম হুম, মডেল কেস, হ্যাঁ আসলে।
ছিল, ওইভাবে হ্যান্ডেল করতে হয়। ওই চিন্তা নাই, চিন্তা করেও তো লাভ নাই, তার ওই ওই মেকানিজম তার নাই, ওইভাবে তার সরকার গঠনই হয়নি, ওই ওরিয়েন্টেশনের লোকজন নাই তার সঙ্গে যারা আছে, প্রশাসন, বিচার বিভাগ, সেনাবাহিনী সব আগের পর্যায়ে রয়ে গেছে।
হুম হুম
এদের দিয়ে উনি কী করবেন? এই একটা পর্যায়টা যাচ্ছে, আমাদেরকে ধরে নিয়ে এগোতে হবে। এটা একটা পর্যায়, এই পর্যায়ে ইউনূস একটা পর্যায় পর্যন্ত যেতে পারবেন, তার বেশি পারবেন বলে মনে করি না আমি। এখানে বিপ্লবী শক্তিকে আসতে হবে, এগিয়ে আসতে হবে। বিপ্লবী শক্তি মানে তাতে বিপ্লবী চিন্তা লাগবে, বিপ্লবী কর্মসূচি লাগবে, সেই বিপ্লবী দর্শন লাগবে, হ্যাঁ তখন না তারা হ্যাঁ হ্যাঁ আছে, তারপর না তারা করবে।
হুম, কার কর্মসূচি লাগবে, হ্যাঁ, আদর্শ বা আইডিওলজিরও তো ব্যাপার আছে।
এখানে অতীত অভিজ্ঞতা প্রয়োজন আছে। এখানে তো এক্সপেরিমেন্ট বা পরীক্ষা নিরীক্ষা কম হয়নি। একাত্তরের যুদ্ধ থেকে শুধু ধরা যায়, অনেক ঘটনা দেশে ঘটেছে, অনেক রক্তপাত হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, লড়াই হয়েছে, অনেক আত্মদান হয়েছে, অনেক মানুষের অনেক ত্যাগ এবং সাধনায় আমাদের একটা ভিত্তি তৈরি হয়েছে বাংলাদেশে।
হুম
এটা বলে গেলে ভুল হবে, এটা বলা উচিত হবে না। একাত্তরের আগেও আন্দোলন অনেক অভিজ্ঞতা হয়েছে। একাত্তর তো বিশাল ঘটনা।
হুম,
একাত্তর হচ্ছে জাতীয় মুক্তিযুদ্ধ। বাঙালির ইতিহাসে এত বড় মুক্তিযুদ্ধ এর আগে জাতীয় পর্যায়ে হয় নাই।
যার কারণে হ্যাঁ হয়নি।
বিরাট একটা ঘটনা। তারপরে নব্বই আরেকটা ঘটনা ঘটেছে, এবং এখন চব্বিশে দু হাজার চব্বিশে যেটা হলো সেটা বিশাল ঘটনা আরেক অর্থে। আবার প্রত্যেকটা অভ্যুত্থান, প্রত্যেকটা ঘটনার আবার কিছু সীমাবদ্ধতা আছে, সেগুলো মূল্যায়ন, পুনর্মূল্যায়ন এগুলো প্রয়োজন। তো এগুলো এখন হবে, আমি আশাবাদী। প্রফেসর ইউনূস কতদূর যেতে পারবেন বলে দেওয়া যায় না, আমার মানে খুব একটা আশা নাই। তারপরে উনি একটা পর্যায় পর্যন্ত যেতে পারবেন হয়তো, উনি বিপ্লবের বিরুদ্ধে হয়তো যাবেন না, কিন্তু বিপ্লবকে এগিয়ে নিয়ে যেতে কতটা তিনি পারবেন সে ব্যাপারে আমার সংশয় আছে। আমার নিজের ধারণা উনি থাকলে থাকতে পারেন সঙ্গে, একটা সিম্বলিক ফিগার হিসেবে থেকে যেতে পারেন, কিন্তু একটা নতুন একটা সেট লাগবে সর্বস্তরে, একটা বিপ্লবী শক্তি লাগবে, বিপ্লবী বাহিনী বললে তাই, সেটা লাগবে সর্বস্তরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বিপ্লবী বাহিনী, সরকার,
হ্যাঁ, এগুলো লাগবে, সব যা পর্যায়ে এটা লাগবে, এগারো গ্রাম পর্যায় পর্যন্ত।
প্যারেড স্কোয়াড তৈরি করতে পারতো ছাত্ররা, এটাও তো করে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করতে পারতো, স্কোয়াড করতে পারতো, প্যারেড করতে পারতো নিয়মিত।
হ্যাঁ, সেটা হয়তো পরবর্তীতে একটা পূর্ণ পূর্ণাঙ্গ আর্মিতে পরিণত হবে পরে গিয়ে সেটা
হ্যাঁ হ্যাঁ, একটা স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করতে পারতো, যেটা ভবিষ্যৎ প্রশাসন, ভবিষ্যৎ সেনাবাহিনী, সেগুলো তারা ইয়ে হিসেবে ফাউন্ডেশন বা কোর হিসেবে কাজ করতে পারতো, গড়ে তুলতে পারতো, সেগুলো করে নাই।
বাহিনী গঠন করতে পারত। হ্যাঁ, এই সাহায্য করবে। হুম, করে নাই।
তার মানে এই ছাত্র নেতৃত্ব দিয়েও হবে না, নতুন নেতৃত্ব আসতে হবে নতুন কর্মসূচির ভিত্তিতে। তবে বাংলাদেশে শক্তির মুক্তি হয়েছে, এটা ঠিক। এইটাকে শক্তি বলে বিপ্লবী শক্তির মুক্তি ঘটে গেছে। চিন্তার জগতে যে গতিশীলতা এসেছে এটা এখানে দেশে, এটাকে থামানো যাবে না, এটা হচ্ছে আমার ধারণা। আমার নিজের অতীতে তো অনেক অভিজ্ঞতা আছে, আমি তো অনেক আন্দোলন করে আসা মানুষ, অনেক আন্দোলন যুদ্ধ করেছি একাত্তরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিপ্লবী আন্দোলন ষাটের দশক থেকে শুরু করে, তারও আগেও হয়তো মূল এটা ষাট।
হ্যাঁ, সেটা সাতান্ন সাল, সাতান্ন সাল থেকে আমি শুরু করেছি রাজনীতি প্রচার শুরু করেছি আমি সাতান্ন সাল, যখন ক্লাস এইটের ছাত্র তখন থেকেই।
হ্যাঁ,
তখনই আমি দর্শনের বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে ভাবতাম, রাজনীতি, দর্শন, ধর্ম, এসব বিষয় নিয়ে ভাবতাম, এবং আমার নিজস্ব কিছু ভাবনা তখন থেকে ডেভেলপ করছিল, সেগুলো নিয়ে আমি কাজ করেছি। তো সেগুলো তো একটা অভিজ্ঞতা আছে। আবার একাত্তরের যুদ্ধের বিশাল অভিজ্ঞতা, উনসত্তরের অভিজ্ঞতা আছে, গণ অভ্যুত্থানের অভিজ্ঞতা আমি তার মধ্যে ছিলাম। পরবর্তীকালে নব্বইয়ের গণ অভ্যুত্থান আমার একটা ভূমিকা ছিল, এটা তো কিছু লোক জানে। তো তখন তো আমি পার্টি করতাম না, দল তো আমি বাহাত্তর সাল থেকে করি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি নাই বাহাত্তর সাল। ও তারপরে আটাত্তরের দিকে কিছুদিন ছিল ন্যাপের সঙ্গে ছিলাম, ন্যাশনাল পার্টি। কিন্তু এই বিএনপিকে সমর্থন করার পরে, যাদু মিয়া এই জিয়াউর রহমানকে সমর্থন করার পরে যাদু মিয়ারা যেটা করলো, তারপর আমি ন্যাপ ছেড়ে দিয়েছিলাম। নিশ্চয় তারপর থেকে আমি কোনো দলীয় রাজনীতি করি না, দলের সঙ্গে নাই।
তো আমার অভিজ্ঞতা তারপর তো আছে, তারপর আমি লেখালেখি করেছি, এখনও করি লেখালেখি, আমার লেখা আছে এসব বিষয়ের পরে, অভিজ্ঞতার পরে। তো আমি নিজে আশাবাদী